বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব এখন আর ভবিষ্যতের আশঙ্কা নয়, বরং বর্তমান বাস্তবতা। অতি তাপমাত্রা, অস্বাভাবিক বৃষ্টিপাত আর ঋতুচক্রের বড় পরিবর্তনে সতর্ক সংকেত দিচ্ছে প্রকৃতি। বিরূপ প্রভাব থেকে রেহাই পাচ্ছে না মরু অঞ্চল মধ্যপ্রাচ্য। গত কয়েক বছর ধরে নিয়মিত দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত ও বজ্রঝড়। মধ্যপ্রাচ্য প্রতিনিধি মেহেদী হাসানের রিপোর্ট।
জীবাশ্ম জ্বালানি অতিরিক্ত ব্যবহার, নির্বিচারে বন উজাড় এবং লাগামহীন শিল্পায়নের ফলে বিশ্বজুড়ে তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ফলে গলছে বরফ, বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, দেখা দিচ্ছে বন্যা ও খরা। ভারী বৃষ্টির পর কাতারে অনুভূত হচ্ছে অস্বাভাবিক ঠান্ডা, যা স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ভাবিয়ে তুলছে প্রবাসীদেরও।
তো গত কয়েক বছরে আমরা এরকম শীত পাই নাই, আজকে এই বছর যে পরিমাণ শীত এখানে হচ্ছে।
প্রচুর পরিমাণ ঠান্ডার কারণে রুম থেকে বাইরে আসলে মানুষের অনেক সমস্যা হয়, যার কারণে ডিউটি থেকে আসার পরে রুম থেকে কেউ বের হতে চায় না।
যারাই কাতারে আসেন শীতের কাপড় সঙ্গে নিয়ে আসবেন, তা না হলে হয়তো শীতের যে অনুভব তাহলে অত অনেকটা কষ্টের সম্মুখীন হতে হয়।
বৈশ্বিক উন্নয়ন এখন আর ভবিষ্যতের হুমকি নয়, যা বর্তমান সংকটের সম্মুখীন।
বাংলাদেশের শীতের যে আমেজটা, আমরা ঠিক ওই এক আমেজটা এখানে ফিল করতেছি।
প্রচুর ঠান্ডা নামছে, মনে হয় আগামীতে আরও বেশি পড়বে।
সংকট মোকাবেলায় বিশ্ব জলবায়ু সম্মেলন সহ নানা আন্তর্জাতিক উদ্যোগ নেওয়া হলেও কার্যকর বাস্তবায়ন এখনও বড় চ্যালেঞ্জ, বলছেন পরিবেশবিদরা। মেহেদী হাসান, Channel I, Qatar.